সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নারী শিক্ষার অগ্রদূত। পাশাপাশি বেগম রোকেয়াও দেখা গেল 1988 সালে জন্মগ্রহণ করেছেন এবং না 1888 সালে এবং 1932 সালে উনি মৃত্যুবরণ করেন। পাশাপাশি আমরা দেখি যে নারী শিক্ষায় শুধু এনারা অগ্রদূত ছিলেন তা না, এনারা প্রথম নিজের জীবনকে বাজি রেখে পড়াশোনা করেছেন। এনারা পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য অনেক কষ্ট করেছেন এবং এনাদের প্রতি যদি আমরা এনাদের জীবনী নিয়ে আলোকপাত করা হয়, তাহলে আমাদের দেশটা যখন স্বাধীন হয়েছে 1971 সালে, আমরা স্মরণ করব এই দেশটা স্বাধীনতার পিছনে আমাদের অনেক মা বোন তাদের আত্মদান করে লাখো শহীদের বিনিময়ে, এই লাখো শহীদের বিনিময়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই পাকিস্তানি হানাদার বাহিনীদের হাত থেকে আমরা মুক্ত হয়ে আমাদের দেশটা যখন স্বাধীন হয়েছে, তখন থেকে দেখা গেছে এই নওয়াব ফয়জুন্নেছা চৌধুরানী এবং বেগম রোকেয়াকে ধরে আমাদের দেশে লাখো লাখো নারী মা বোনেরা শিক্ষিত হয়েছে এবং আমাদের যে দেশটা বিশ্বের দরবারে আজ উন্নত দেশ হিসাবে আমরা লক্ষ্য করতেছি, এর অবদান রয়েছে নওয়াব ফয়জুন্নেছা চৌধুরী এবং বেগম রোকেয়া। এনাদের মতন আমাদের বর্তমান আমরা যদি দেখি, আমাদের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে জেলায় জেলায়, সেখানে এবং জেলা প্রশাসনগুলোতে আমরা দেখি জেলা প্রশাসনগুলোতে অনেক জেলা প্রশাসক রইয়াছেন নারীরা এবং অনেক পুলিশ সুপার রয়েছেন নারীরা। তাহলে আমরা দেখতেছি এটার অগ্রদূত কারা ছিলেন। এই নওয়াব ফয়জুন্নেছা চৌধুরীকে আমরা স্মরণ করব এবং তার জীবনী নিয়ে আলোচনা করব, বেগম রোকেয়ার জীবনী নিয়ে আলোচনা করব এবং আমাদের দেশে যাতে নারী শিক্ষায় আমাদের মা বোনেরা তাদের পরিবারের সদস্যদেরকে শিক্ষিত করে তুলতে পারেন, তাহলে আমরা দেখব যে একটা সম অধিকার যে আছে মানুষের যে অধিকার আছে, নারীদের যে অধিকার আছে, এই অধিকারটা বাস্তবায়ন হবে এবং আমাদের দেশটা অনেক উন্নত হবে। নারী শিক্ষা, একটা পরিবারের যদি নারীরা শিক্ষিত হয়, তার পরিবারের ছেলেমেয়েরা কিন্তু শিক্ষিত হয়, যার জন্য পিতাই শুধু শিক্ষিত হবে তা না, মা শিক্ষিত হবে, বোনেরা শিক্ষিত হবে, পরিবারের প্রতিটি নারী যদি শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আমরা মনে করব আমাদের দেশটা বিশ্বের দরবারে অনেক আগায় যাবে। বর্তমান যেমন আমরা লক্ষ্য করছি যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে কি চাওয়া হচ্ছে, জনবল চাওয়া হচ্ছে, জাপান জনবল চাচ্ছে। তারপরে বর্তমান আমাদের ডক্টর ইউনূস স্যার কি করতেছেন, এই জাপান সফর করেছেন, জাপান থেকে বাংলাদেশ থেকে লোক নেবে। তারপরে বিশ্বের যেমন চায়না যাচ্ছেন, চায়না লোক নিতে চাচ্ছে। তাহলে বিভিন্ন দেশ কি চাইতেছে বাংলাদেশে, এটা কিন্তু আগে চাইতো না, এখন কেন চায়? বাংলাদেশের প্রতিটি গ্রামে স্কুলের সংখ্যা বেশি। যেমন আমাদের একটা গ্রাম আছে, সেই গ্রামে আমরা একটা স্কুল ছিল, সেখানে তিনটা সরকারি স্কুল। তাহলে দেখা যায় এইভাবে প্রতিটি গ্রামে দুটো তিনটে করে সরকারি স্কুল আছে। সেখানে যদি নারী শিক্ষা এবং আমাদের যে নওয়াব ফয়জুন্নেছা চৌধুরীর মতন সবাই যদি চেষ্টা করে, তাহলে আমাদের দেশটা পিছায় থাকবে না বিশ্বের দরবারে, এবং আমাদের দেশের নারী পুরুষ সকলে সুশিক্ষিত হবে এবং বিশ্বের দরবারে আমাদের দেশটার স্থান থাকবে। আমাদের দেশটা বর্তমান ডিজিটাল বাংলাদেশ। 2008 সালে বাংলাদেশটা সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন ওনার হাত ধরে ডিজিটাল বাংলাদেশ হয়েছে এবং দেশের পরিক্রমায় বাংলাদেশটা ডিজিটালি অনেক অগ্রসর হয়েছে এবং নারীরা এখানে পিছিয়ে নাই। এর জন্য বেগম রোকেয়া এবং নওয়াব ফয়জুন্নেসার জীবনীকে আমি স্মরণ করি এবং সকলের আমি সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে।